আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে দেখো বন্ধুরা, আমি কয় পদের সবজি নিচ্ছি। এই সব সবজিগুলো একসাথে আমি একটা রেসিপি করব। সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখে নিও, আর যদি একটু ভালো লাগে একটা লাইক করে দিও। এই যে এখানে নিছি লাউয়ের চোষা, আর এখানে নিছি বন্ধুরা মূলা, আর এখানে সিম, আর এখানে আলু। এখন আমি রান্না করে চলে যাব। রান্না করার সময় আবার দেখা হবে। সবগুলো সবজি একসাথে করে সুন্দর করে ধুয়ে নিছি। কড়াই চুলায় বসিয়ে দিছি। এখন তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম কিছু পেঁয়াজ, দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ, একটু হলুদ গুঁড়ো, মতো লবণ, একটু নেড়ে চেড়ে দেবো। এখন সবগুলো দিয়ে দেবো। এখন আমি সুন্দর করে ভাজি করে নেব। এই যে দেখো বন্ধুরা, সবুজ সবুজ করে ভাজি করব। এই যে আমার ভাজিটা কিন্তু অনেক সুন্দর করে আমি করে নিলাম। এখন একটু বিলাতি ধনিয়া পাতা ছোটো ছোটো করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। এই যে দেখো বন্ধুরা, এখানে লাউয়ের চোষা, সিম, মূলা, আলু, আমি চার ধরনের সবজি দিয়ে এই ভাজিটা করেছি। তাহলে আজকে আমার এই ভাজির রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি একটু ভালো লাগে একটা লাইক করে দিবে। এতক্ষণ কষ্ট করে ধৈর্য ধরে যারা ভিডিওটা দেখলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই আমার পাশে থাকবে, সবাই আমাকে সাপোর্ট করবে। তাহলে আজকে ভিডিও এখানে রেখে দিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।